আজ তিরিশে এপ্রিল মঙ্গলবার, আর আপনারা শুনছেন ওয়ার্কার্স কানেক্ট রেডিওর বাংলা সম্প্রচার। প্রথমে শিরোনাম। এলাহাবাদ হাইকোর্ট পুনর্ব্যক্ত করেছে যে পরবর্তী চাকরিতে স্থায়িত্বের ক্ষেত্রে চুক্তি শ্রমিক হিসেবে প্রথম চাকরি থেকে পেনশনের মেয়াদ গণনা করা হবে। ইটভাটা শ্রমিকরা পাঞ্জাবের সাংরুরে ন্যূনতম মজুরির অবিলম্বে সংশোধনের দাবি জানিয়ে প্রতিবাদে যোগ দিয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্ট স্পষ্ট করেছে যে মাজিথিয়া ওয়েজ বোর্ডের সুপারিশ শ্রমিকদের উচ্চ মজুরি দাবি করা থেকে বিরত রাখতে পারে না। কানাডার অন্টারিওর আর্ট গ্যালারির কর্মীরা বড় বিজয় নথিভুক্ত করেছে। ম্যানেজমেন্ট তাদের দাবিতে সম্মত হওয়ার পরে মাসব্যাপী চলা ধর্মঘট শেষ হয়েছে এবং আর্জেন্টিনার ন্যাশনাল চেম্বার অফ লেবার ঘোষণা করেছে যে ডিক্রি অফ নেসেসিটি এবং আর্জেন্সি অসাংবিধানিক। এবার বিস্তারিত খবর। উত্তরপ্রদেশ রাজ্য বনাম অরুণ কুমার শ্রীবাস্তব মামলা শুনানি করে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি মহেশচন্দ্র ত্রিপাঠী এবং অনিশ কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ একক বিচারকের বেঞ্চের আদেশ বাতিল করেছে এবং রাজ্যকে পেনশনের অর্থ প্রদানের বিষয়ে তার অবস্থান পুনর্বিবেচনা করার নির্দেশ দিয়েছে। বেঞ্চ বলেছে যে শীর্ষ আদালত ইতিমধ্যেই নির্ধারণ করেছে যে কর্মীরা তাদের চাকরি স্থায়ী হওয়ার আগে চুক্তিভিত্তিক কাজ করেছেন তাদের জন্য পেনশন অস্বীকার করা যাবে না, এই কারণ দেখিয়ে যে তারা একই পদে নির্ধারিত যোগ্যতার বছরের সংখ্যা পূর্ণ করেননি। চাকরির মেয়াদ গণনার জন্য যে তারিখে কর্মী প্রথম চুক্তির পদে কাজ শুরু করেছিলেন তা সুপ্রিম কোর্টের আদেশ হিসেবে বিবেচনা করা উচিত। ইটভাটা শ্রমিকরা তাদের মজুরি সংশোধনে অযৌক্তিক বিলম্বের বিরুদ্ধে পাঞ্জাবের সাংরুর জেলার জেলা কালেক্টর অফিসের সামনে একটি প্রতিবাদ বিক্ষোভ করেছেন। পাঞ্জাব রাজ্য ন্যূনতম মজুরি আইনের অধীনে বাধ্যতামূলক হিসেবে ইট ভাটা শ্রমিকদের মজুরি দেখার জন্য এক দশকেরও বেশি সময় ধরে একটি মজুরি সংশোধন কমিটি গঠন করেনি। লাল ঝান্ডা পাঞ্জাব ভাটা মজদুর ইউনিয়নের ব্যানারে শ্রমিকরা দাবি করেছে যে শ্রম বিভাগ অবিলম্বে মার্চ দু হাজার চব্বিশ থেকে সংশোধিত ন্যূনতম মজুরি ঘোষণা করবে এবং তাদের অভিযোগগুলি দেখার জন্য একটি মজুরি কমিটি গঠন করবে। কর্মরত সাংবাদিকের পক্ষে রায় দিয়ে মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি গুরপাল সিং আলুওয়ালিয়ার একক বিচারকের বেঞ্চ একটি মূল হিন্দি দৈনিক দৈনিক ভাস্করের ম্যানেজমেন্টকে ভর্ৎসনা করেছে এবং নয় দশমিক আট লক্ষ টাকার পুরস্কার বহাল রেখেছে। আদালত বলেছিল যে দৈনিক ভাস্কর মাজিথিয়া মজুরি বোর্ডের সুপারিশ মেনে চলার নামে কোনো শ্রমিকের বিদ্যমান মজুরি কমাতে পারে না। বেঞ্চ আরও বলেছিল যে বোর্ডের সুপারিশগুলির কুড়ি যে ধারাটি এমনভাবে ব্যাখ্যা করা উচিত যাতে কর্মচারীরা বোর্ড দ্বারা নির্ধারিত মজুরি কম না করে এবং উচ্চ মজুরি দাবি করা থেকে তাদের বাধা না দেয়।
এবার আন্তর্জাতিক খবরের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথম খবরটি কানাডা থেকে এসেছে, যেখানে শ্রমিকরা এক মাসব্যাপী ধর্মঘটের পরে বিজয়ী হয়ে ফিরে আসার পর অন্টারিওর আর্ট গ্যালারিটি আজ জনসাধারণের জন্য আবার খুলে দেওয়া হয়েছে। একটি ক্রমাগত আলোচনার পরে ইউনিয়ন অবশেষে গ্যালারির ম্যানেজমেন্টের সাথে একটি দীর্ঘমেয়াদী নিষ্পত্তিতে প্রবেশ করেছে, যা ডিসেম্বর দু হাজার একুশ পর্যন্ত শতকরা এগারো দশমিক চার শতাংশ মজুরি বৃদ্ধি এবং স্থায়ী কর্মীদের জন্য উন্নত খাবার ভাতা এবং শোকের কারণে হওয়া ছুটিতে সম্মত হয়েছে। অন্টারিও পাবলিক সার্ভিস এমপ্লয়িজ ইউনিয়নের ব্যানারে শ্রমিকরা ছাব্বিশে মার্চ ধর্মঘট শুরু করেছিলেন। শেষ খবরটি আর্জেন্টিনা থেকে এসেছে, যেখানে ন্যাশনাল চেম্বার অফ লেবার দ্বারা প্রয়োজনীয়তা এবং জরুরতার ডিক্রিকে শ্রম সংক্রান্ত বিষয়ে ব্যবহার করার জন্য অসাংবিধানিক বলে গণ্য করা হয়েছে, যেখানে বলা হয়েছিল যে ব্যক্তি এবং যৌথ শ্রম অধিকার সাংবিধানিক সুরক্ষা এবং গ্যারান্টির অধীনে দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালে বিদ্যমান শ্রম আইনকে কমজোর করা এবং সরকারি সংস্থান বেসরকারীকরণের জন্য শ্রমিক এবং ট্রেড ইউনিয়নগুলির প্রতিবাদের মধ্যে সরকার প্রয়োজনীয়তা এবং জরুরতার ডিগ্রি চালিয়েছিল। যাই হোক, এটি সব স্তরে ইউনিয়ন এবং মানবাধিকার সংস্থাগুলির আইনি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। বর্তমান মামলাটি অ্যাসোসিয়েশন ডেল পার্সোনাল অ্যারোনটিকো অ্যাভিয়েশন কর্মীদের ইউনিয়ন দ্বারা দায়ের করা হয়েছিল। আজকের বুলেটিনে এইটুকুই। আমরা আবার ফিরে আসবো শ্রমজগতের নানা খবর নিয়ে ওয়ার্কার্স কানেক্ট রেডিওর সাথে।